মেয়েদের বাড়ি কোনটা? মেয়েদের নিজের জন্মের বাড়িকে বাবার বাড়ি এবং বিয়ের পরের বাড়িকে স্বামীর বাড়ি বলা হয়। তাই মেয়েদের নিজের বাড়ি বলে কিছু থাকে না। কিন্তু একটা মেয়ে ছাড়া কোনো বাড়ি কিন্তু পরিপূর্ণ হয় না। আর তাই তো যেখানে মেয়েরা শান্তি, ভালোবাসা এবং নিজের মতো করে থাকতে পারে সেটাই তাদের বাড়ি, হোক সেটা জন্মস্থান বা স্বামীর বাড়ি অথবা নিজের অর্জিত বাড়ি। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমার গত ভিডিওটা দেওয়ার পরে আমার প্রিয় আপুরা যে গ্রামের এই ভিডিওটা এতটা পছন্দ করবে সেটা কিন্তু আমি একদমই বুঝতে পারিনি। এটা মূলত ভিউ হবে, লাইক পাবো এই আশা করে কিন্তু একদমই আমি ভিডিওটা দেইনি। এটা আমার একটা স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয়েছে। আর ঠিক আজকের ভিডিওটাও কিন্তু একই রকম। এখানে কতজন দেখবে, কতজন ভালোবাসা দেবে এটা কিন্তু একদমই ম্যাটার করছে না। যেহেতু বাড়িতে আছি, পরিবারের সবার সাথে আছি, খুব আনন্দে সময় কাটাচ্ছি, তাই ছোট ছোট কিছু মুহূর্তগুলো এখানে আমি জমা করে রাখছি। একটা সময় পরে যখন এই সময়গুলো হয়তো পাবো না, তখন যাতে আমি এই সময়টা দেখতে পারি। আমাদের বাড়ির কাছেই কিন্তু একটা বড় নদী রয়েছে, আর নদীর পানিটা এখন অনেকটা শুকিয়ে গিয়েছে, কিন্তু বর্ষাকালে এই যে এখানে যে একটা বাঁশের বেড়া দেখছেন, এই পর্যন্ত কিন্তু পানি চলে আসে। আর আজকে হঠাৎ করে আমার এই ছোট্ট ভাতিজাটা বলছিল আমি যেন নদীতে যাই আর তাকে যেন সঙ্গে নিয়ে যাই, আর এজন্যই কিন্তু আমরা এত এসেছি। নদীর পানিটা কিন্তু অনেক বেশি ঠান্ডা, খুব ফ্রেশ একটা পানি। যখনই পাটা দিয়েছি তখন কেমন একটা অনুভূতি হয়েছে, খুব ভালো লাগছিল পানিটা। গরমের সময় কিন্তু আমরা মাঝে মাঝে নদীতে গোসল করি। এখন যেহেতু শীতকাল আর নদীর পানি কিন্তু অনেক বেশি ঠান্ডা, তাই হয়তো বাড়ির মেয়েরা গোসল করে না। ছোট ছোট বাচ্চা, তারপরে অন্যান্য ছেলে মানুষ কিন্তু এখানে প্রতিদিনই দেখা যায় গোসল করে। আর এই নদীতে কম বেশি মাছ পাওয়া যায়, মাছগুলোর স্বাদও কিন্তু অনেক বেশি থাকে। তারপরে তো বিকেল বেলাতে আমরা যা আমার ননদ সবাই মিলে বাচ্চারা সহ একটা জায়গায় ঘুরতে যাব। আমার বড় ননদ যে স্কুলে চাকরি করে, সে প্রাইমারি স্কুলের টিচার, ওনার স্কুলেই আজকে আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে। যদিও বাড়ির কাছেই স্কুলটা, আর একদম ক্ষেতের ভিতর দিয়ে কিন্তু যাওয়া যায়, তাই চিন্তা করেছি একদিকে একটু ঘোরাও হলো, সাথে সবাই মিলে একটু আনন্দও করা হবে। মাশাআল্লাহ, ছোট ছোট অনেকজন বাচ্চা মিলে কিন্তু আমরা সবাই একসাথে যাচ্ছি। ক্ষেতের মাঝখান দিয়ে যেহেতু যাচ্ছি, অনেকেই কিন্তু আমাদের সবার দিকে তাকিয়ে রয়েছে, ভাবছে এতজন সদস্য কোথায় যাচ্ছে, কে আর বাসায় দাওয়াত খেতে যাচ্ছে। তারপরে এই তো চলে এসেছি বড় আপুর স্কুলে।
আমার শ্বশুরবাড়ির যে ছোটো ছোটো বাচ্চারা, তাছাড়া অনেকেই কিন্তু এই স্কুলটাতেই পড়াশোনা করেন। আর এই স্কুলটা নতুন করে করা হয়েছে, খুব সুন্দর কিন্তু করেছে, কালারটাও ভীষণ ভালো লাগছিল। আর বিকালবেলা যেহেতু আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম, হালকা হালকা ঠান্ডা, তাছাড়া চারপাশে অনেকটা খোলামেলা জায়গা, ভীষণ কিন্তু ভালো লাগছিল। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকেই নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এই পাশে যে খোলা মাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বর্ষাকালে অনেক বেশি পানি থাকে। এখন যেহেতু বর্ষাকাল শেষ হয়ে গিয়েছে আর শুকনো মৌসুম, তাই কিন্তু পানিটা শুকিয়েছে। আর এজন্যই কিন্তু নতুন করে আবার সবজি চাষ, তাছাড়া ধান চাষ করবে। তারপরে তো এখন আমাদের বাড়িতে চলে যাচ্ছি। আমার বাড়ি বলতে বাবার বাড়িতে চলে যাচ্ছি। শ্বশুর বাড়ির দিন সময় ফুরিয়ে গিয়েছে। একদিকে যেমন যাওয়ার আনন্দ উপভোগ করছি, তাছাড়া এই বাড়ির সদস্যরাও কিন্তু আমাদেরকে খুব মিস করছে। যদিও তারা অনেকবার করে বলছিল আর কিছুদিন থাকার জন্য, কিন্তু কি আর করব, এটাই তো জীবন। আজ এইখানে তো কাল অন্য একটা জায়গা। আর এভাবেই কিন্তু একটু একটু করে আমাদের জীবনে সমস্ত সময় কিন্তু ফুরিয়ে যায় আর আমরা একদমই টের পাই না। আমরা সিএনজি দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে সিএনজিটা একটু খারাপ হয়েছে, তাই তো একটু চা খেয়ে নিচ্ছিলাম। আর এখন এতে চলে এসেছি বাড়িতে। অনেকটা সময় জার্নি করতে হয়েছে, যেহেতু সিএনজি নষ্ট হয়েছিল তাই কিন্তু একটু বেশি সময় লেগেছে। একদমই খেতে ইচ্ছে করছিল না, তারপরও আম্মা জোর করেই কিন্তু আমাদেরকে খাওয়ার ব্যবস্থা করেছিল। আর এখন এই তো বাবার বাড়িতে কিন্তু আমার বোনেরাও এসেছে, ভাই আসছে, সব মিলিয়ে কিন্তু এ বাড়িতে অনেক বেশি আনন্দ। বাড়িতে আসছি, এখন শুরু হয়ে গেছে পিঠা পায়েসের একটা প্রস্তুতি। আমরা বাড়িতে আসার পর পরে আম্মা শুরু করে দিয়েছে পিঠা বানানো। আজ এই পিঠা তো কাল অন্য পিঠা, আর আজকে দুধ চিতই পিঠা বানাচ্ছে। এখন যেহেতু শীতের মৌসুম, যদিও আমরা শহরের মানুষরা হয়তো পিঠা পায়েস ততটা পছন্দ করি না, কিন্তু গ্রামে কিন্তু এখনও সেই আগেকার দিনের মতো শীতের মৌসুমে অনেক ধরনের পিঠা বানানো হয়। সেই ছোটোবেলা থেকে দেখে আসছি শীতের সময় আম্মা অনেক বেশি পিঠা বানায়, আর এখনও কিন্তু এই ধারাবাহিকতা চলছেই। মাটির চুলায় মাটির পাতিলে চিতই পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়, একদম ছিদ্রে ছিদ্রে করে কিন্তু ভরে যায়। আর এই চিতই পিঠা দিয়ে কিন্তু যে কোনো ধরনের ভর্তা খেতেও ভীষণ ভালো লাগে। আর আজকে যেহেতু দুধ চিতই বানাচ্ছে, তাই কিন্তু একটা পাতিলে দুধ তো গরম করে নিয়েছে, পাশাপাশি খেজুরের রস, নারিকেল, চিনি এইসব কিছু মিলিয়েও কিন্তু গরম করে নিয়েছে। শীতের রাতে ধোয়া ওঠা চিতই পিঠা খেতে যে কি ভীষণ ভালো লাগছিল আপনাদেরকে কি বলবো। যারা বাড়িতে গিয়েছেন, ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছেন, তারা তো এই উপলব্ধিটা করতে পারছেন।
আর এটা এখন কিন্তু বিসমিল্লাহ বলে পিঠাগুলো রসে ডুবিয়ে দেওয়া হয়েছে। আর এটা সারা রাত থাকবে, পরের দিন সকালবেলাতেই কিন্তু এই পিঠাটা সকালে নাস্তা হিসেবে খাওয়া হয়। আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।